যে এক্সক্লুসিভ breaking news দের দিকে আমরা নজর রাখছি, হেফাজতে থাকাকালীন গোপন চিঠি উদ্ধার। চিঠিতে মেয়েকে সম্পত্তি ও তথ্য সরানোর নির্দেশ দেয় jyotipriya mallick। সেই চিঠি মেয়েকে দিতে চেয়েছিলেন মন্ত্রী। সেই নোটে শেখ শাহজাহানের নামেরও উল্লেখ ছিল। এক্সক্লুসিভ ফার্স্ট ব্রেক রিপাবলিক বাংলায়। sheikh shahjahan বড় দুর্নীতির সঙ্গে যুক্ত বলে মনে করছে ed, কারণ চিঠির মধ্যে নাম ছিল শেখ শাহজাহানের, যার বাড়ি গিয়ে আক্রান্ত হতে হয়েছে ইডিকে, যার বাড়ি গিয়ে তদন্ত করতে চেয়েছিলেন ed আধিকারিকরা, সেই শেখ শাহজাহানের নাম ছিল জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিতে, যে চিঠি তিনি দিচ্ছিলেন নিজের মেয়েকে, এবং সেই চিঠিতে সমস্ত তথ্য প্রমাণ লোপাটের নির্দেশ ছিল জ্যোতিপ্রিয় মল্লিকের, এমনটাই সূত্র মারফত খবর এক্সক্লুসিভ ব্রেক রিপাবলিক বাংলায়। সেই একই চিঠিতে শঙ্কর আঢ্যরও নাম ছিল, যাকে পরবর্তীকালে গ্রেফতার করা হয়। গতকাল রাত্রে আবারও আক্রান্ত হতে হয় ইডিকে। রিপাবলিক বাংলার কাছে সেই এক্সক্লুসিভ ব্রেক সূত্র মারফত খবর, গোপন চিঠি উদ্ধার, সেই চিঠিতে নিজের মেয়েকে ইনস্ট্রাকশন দিচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক সমস্ত তথ্য প্রমাণ লোপাটের। জ্যোতিপ্রিয় মল্লিক ও sheikh shahjahan সম্পর্ক আরো স্পষ্ট। জ্যোতিপ্রিয় গোপন চিঠি বাজেয়াপ্ত সিআরপিএফ এর। জ্যোতিপ্রিয় চিঠিতে শেখ শাহজাহানের নাম উল্লেখ। রিপাবলিকের এক্সক্লুসিভ ব্রেক, একটু আগেই যেটা জানাচ্ছিলাম, মেয়েকে চিঠি দিচ্ছিলেন, সেই চিঠি উদ্ধার এবং সেই চিঠিতে শেখ শাহজাহানের নাম, মন্ত্রী এবং শাহজাহানের সম্পর্ক আরো স্পষ্ট। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী কি বলছেন শুনুন।
sheikh shahjahan, sheikh shahjahan তিনি কে? দু হাজার তেরোতে চোর মমতার পাঠশালায় নাম লেখানো ডাকাত বালুর হাত ধরে শেখ শাহজাহানের বাড়িতে, যিনি এই রাজ্যের জেলে বন্দি থাকা বালু বাবু, যিনি গরিবের চাল খেয়েছেন, গম খেয়েছেন, ধান খেয়েছেন, তার রেশন দুর্নীতির তদন্তে ed এবং সিআরপিএফ শেখ শাহজাহানের সন্দেশখালীর সরবেড়িয়ার বাড়িতে যাচ্ছিল।